Hello dear my friend, welcome back to my channel. আহা, কি খুশির সংবাদ সকল প্রবাসী ভাইদের প্রতি। আমাদের সেই বাংলাদেশের পলক ভাই, আমাদের সেই কাঙ্ক্ষিত ব্যক্তি যিনি ইন্টারনেট বন্ধ করেছিলেন বিগত দিনে, সেই ইন্টারনেটের ক্ষতিপূরণ হিসেবে সকল প্রবাসীরা যাতে যাতে তারা বাড়ির বউদের সাথে কথা বলতে পারেন, সেই জন্য সকল বাংলাদেশের সকল ইন্টারনেট ব্যবহারকারীদের ফাইভ জিবি ইন্টারনেট ফ্রি দিয়েছেন, একদম ফ্রি। এর চেয়ে আর খুশির সংবাদ কী হতে পারে? ইতিমধ্যে তিনি বলেছেন সকল প্রবাসীরা যাতে রেমিটেন্স পাঠিয়ে সহযোগিতা করার জন্য, বাংলাদেশ রেমিটেন্সকে উন্নতির শিখরে নিয়ে যাওয়ার জন্য। তো বন্ধুরা, আপনারা কি বলেন, সেটাকে কোন বিবেচনায় দেখবেন সেই বিষয়টা একটু আপনারা খেয়াল করেন। দুবাই ইউনাইটেড আরব আমিরাত থেকে সকল প্রবাসীদের জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন এবং পলক ভাইয়ের সেই বিষয়টা আপনারা সবাই বিবেচনা করে দেখবেন। কে কোথায় থেকে আমার ভিডিওটা দেখতেছেন সবাইকে সবাই কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম।